আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, বড় ধরনের হামলার আশঙ্কায় থমথমে ইউক্রেন, প্রস্তুত রয়েছে রাশিয়া। জানিয়ে দেব, ইয়েমেনের সামরিক শক্তি ওয়াশিংটনের কল্পনারও বাইরে। এরপরে জানিয়ে দেব, গাজায় যুদ্ধবিরতির খসড়া প্রস্তাবে ফের ভেটো দিচ্ছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনকে ল্যান্ডমাইন সরবরাহে সম্মত হয়েছেন জো বাইডেন। বড় ধরনের হামলার আশঙ্কায় থমথমে ইউক্রেন, প্রস্তুত রয়েছে রাশিয়া। দিন দিন উত্তপ্ত হয়ে উঠছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি। শেষ বেলায় বাইডেন প্রশাসনের শক্তিশালী দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। এমনকি পাল্টা আক্রমণে পারমাণবিক হামলার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। ফলে ইউক্রেনে যে কোনো সময় হামলার শঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে কিয়েভ জুড়ে দেখা দিয়েছে থমথমে পরিবেশ। বুধবার CNN প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। ইউক্রেনের হামলার আশঙ্কায় যুক্তরাষ্ট্রের রাজধানী কিয়েভে তাদের দূতাবাস বন্ধ ঘোষণা করছে। মার্কিন দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছে, বড় ধরনের বিমান হামলায় সুনির্দিষ্ট তথ্য পাওয়ার পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়। মার্কিন দূতাবাসের এক নিরাপত্তার বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে দূতাবাস বন্ধ রাখা হয়েছে এবং দূতাবাস কর্মীদের তাদের অবস্থান থেকে সরে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে বিমান হামলার সতর্কতা জারি হলে মার্কিন নাগরিকদের নিরাপদে আশ্রয় যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া মস্কো ও ওয়াশিংটনের রাষ্ট্রনেতাদের মধ্যকার হটলাইন এখন আর চালু নেই। শুধু যুক্তরাষ্ট্র নয়, ইউক্রেনে নিজেদের দূতাবাস বন্ধ রেখেছে ইউরোপের তিন দেশ। বুধবার ইতালি, স্পেন এবং গ্রিসও হামলার শঙ্কায় বন্ধ রেখেছে নিজেদের দূতাবাস। এদিকে বুধবার ভোরে কিয়েভে রুশ ড্রোন হামলার ঘটনা ঘটেছে। কিয়েভের সিটি মিলিটারি প্রশাসনের প্রধান সেহেরি পপকো জানিয়েছেন, ড্রোন হামলার ধ্বংসাবশেষ শহরের দনিপ্রোভস্কি এলাকায় পড়েছে। তিনি এক টেলিগ্রাম বার্তায় জানিয়েছেন, ড্রোন হামলার ঘটনায় একটি বহুতল আবাসিক ভবনের অ্যাপার্টমেন্টে আগুন ধরে গেছে। হতাহতের তথ্য যাচাই করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে রাশিয়ার ড্রোন হামলায় কিয়েভে এক ডজনেরও বেশি মানুষের প্রাণহানি ঘটেছে এবং ইউক্রেন জুড়ে বিদ্যুৎ অবকাঠামোতে আঘাত হানায় ব্যাপক ব্ল্যাকআউটের ঘটনা ঘটেছে। সম্প্রতি একের পর এক যুক্তরাষ্ট্রের কাছ থেকে যুদ্ধাস্ত্র ব্যবহারের অনুমোদন পাচ্ছে ইউক্রেন। দূরপাল্লার পর ইউক্রেনের অ্যান্টি পার্সোনাল ল্যান্ডমাইন সরবরাহের অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন কর্মকর্তারা বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে বলেছে, ইউক্রেন তার নিজস্ব ভূখণ্ডে ল্যান্ডমাইন ব্যবহার করবে বলে আশা করে যুক্তরাষ্ট্র। যদিও তারা বেসামরিক জনবহুল এলাকায় সেগুলো ব্যবহার না করার প্রতিশ্রুতি দিয়েছে। বাইডেনের এই পদক্ষেপের খবর প্রথমে প্রকাশ করছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট।
যদিও এর আগে বেসামরিক জনগোষ্ঠীর প্রাণের ঝুঁকি নিয়ে উদ্বেগের কারণে ইউক্রেনকে ল্যান্ডমাইন দিতে অনীহা প্রকাশ করেছিল বাইডেন, তবে বাইডেনের এই সিদ্ধান্তকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছে অ্যান্টিমাইন ক্যাম্পেইনাররা। এরই মধ্যে রুশ বাহিনীর আক্রমণ ঠেকানোর জন্য যুক্তরাষ্ট্রে তৈরি অ্যান্টি ট্যাঙ্ক মাইন পেয়েছে ইউক্রেন। তবে সম্প্রতি মাসগুলোতে ইউক্রেন ভূখণ্ডে রুশ বাহিনীর আগ্রাসন রোধের লক্ষ্যে অ্যান্টি পার্সোনেল মাইন দেওয়া হয়েছে। অন্যদিকে রাশিয়ার হামলা চালানোর ক্ষেত্রে মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে জো বাইডেনের অনুমতি দেওয়ার পর ভ্রাম্যমাণ আশ্রয় কেন্দ্র নির্মাণ শুরু করেছে রাশিয়া। এদিকে ইয়েমেনের সামরিক শক্তি ওয়াশিংটনের কল্পনারও বাইরে। যুক্তরাষ্ট্রের ক্ষমতার চেয়ারের মালিক বদলে যেতেই মধ্যপ্রাচ্যে আসছে বড় পরিবর্তন। ইসরায়েল ও ইরানের মধ্যে টানটান উত্তেজনার মধ্যে এই অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়িয়েছিল যুক্তরাষ্ট্র, কিন্তু যুক্তরাষ্ট্র এখন ওই অঞ্চল থেকে পিছু হটেছে, কমছে সামরিক উপস্থিতি। মার্কিন প্রতিরক্ষা দফতর পেন্টাগন জানিয়েছে, মধ্যপ্রাচ্যে থাকা নিজেদের একমাত্র এয়ারক্রাফট ক্যারিয়ার প্রত্যাহার করা হয়েছে। তবে নানামুখী হুমকি মোকাবেলায় এখন ওই ক্যারিয়ারে প্রচুর সক্ষমতা রয়েছে বলে জানিয়েছে পেন্টাগন। এই নিয়ে পার্স টুডে জানিয়েছে, গত এক বছরে এই দ্বিতীয়বার পশ্চিম এশিয়া থেকে আমেরিকার বিমানবাহী রণতরী সরে গেল। পশ্চিম এশীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তেজনা সৃষ্টিকারী পদক্ষেপ যখন বৃদ্ধি পাচ্ছে, তখনই ইয়েমেনি সশস্ত্র বাহিনীর হাতে ওয়াশিংটনের পরাজয় অব্যাহত রয়েছে। সেই সাথে আমেরিকা ও অন্যান্য পশ্চিমা দেশের আধিপত্য ভেঙে পড়েছে। দাবি করা হচ্ছে, ইয়েমেনের সামরিক শক্তি ওয়াশিংটনের কল্পনার বাইরে। আইজেনহাওয়ার, রুজভেল্ট এবং আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী পালিয়ে যাওয়ার সাথে সাথে আমেরিকা স্বীকার করছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী উন্নত ও অত্যাধুনিক সামরিক সক্ষমতা রয়েছে। আমেরিকান নৌবাহিনীর জন্য ইয়েমেনের সশস্ত্র বাহিনী একটি বড় বাধা হিসেবে পরিচিত। গত কয়েক মাস ধরে ইয়েমেনের সেনাবাহিনী গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণ এবং প্রতিরোধ বাহিনীর সমর্থনে লোহিত সাগর ও বাব আল মান্দাব প্রণালীতে বেশ কয়েকটি ইহুদিবাদী জাহাজ কিংবা ইসরায়েল অভিমুখী জাহাজকে লক্ষ্যবস্তু করেছে। ইয়েমেনের সেনাবাহিনী ইসরায়েলের অভ্যন্তরে, বিশেষ করে তেলআবিবে সফলভাবে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর অঙ্গীকার করছে, যতদিন পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েল গাজায় তাদের আক্রমণ বন্ধ না করবে, ততদিন লোহিত সাগরে ইসরায়েলি জাহাজ এবং ইসরায়েলগামী জাহাজের উপর হামলা চালিয়ে যাবে। এর আগে গেল সেপ্টেম্বরে ইয়েমেনি নিউজ নেটওয়ার্ক জানিয়েছিল, ইয়েমেনি সেনাবাহিনীর সাম্প্রতিক ড্রোন হামলার পর লোহিত সাগর থেকে আমেরিকার বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন পালিয়ে গেছে। এদিকে গাজায় যুদ্ধবিরতির খসড়া প্রস্তাবে ফের ভেটো দিচ্ছে যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধবিরতি নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের খসড়া প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। প্রস্তাবটি পরিষদের 10টি অস্থায়ী সদস্য রাষ্ট্র দ্বারা প্রস্তুত করা হয়েছিল এবং এতে অবিলম্বে নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়েছিল। নিরাপত্তা পরিষদের 15 সদস্যের মধ্যে 14টি সদস্য রাষ্ট্র এই প্রস্তাবের পক্ষে ভোট দিলেও বুধবার যুক্তরাষ্ট্র এটিকে আটকে দেয়। গত বছরের 7 অক্টোবর মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির পর থেকে এই নিয়ে পঞ্চমবারের মতো গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব অবরুদ্ধ করল যুক্তরাষ্ট্র।
এদিকে খসড়া প্রস্তাবের ৯টি ধারা ছিল, যার প্রথম সব পক্ষের ধারা অবিলম্বে এবং স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানায়। প্রস্তাবে গাজায় সব বন্দীদের মুক্তি, আন্তর্জাতিক আইন মেনে চলা এবং বেসামরিক জনগণের কাছে মানবিক সহায়তা প্রদানের কথা বলা হয়। এতে আরও উল্লেখ করা হয় যে প্রস্তাব গ্রহণের ৩ সপ্তাহের মধ্যে জাতিসংঘের মহাসচিবকে এর বাস্তবায়ন নিয়ে একটি লিখিত প্রতিবেদন জমা দিতে হবে। উল্লেখ্য, ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাস গাজা থেকে ইসরায়েলে আকস্মিক আক্রমণ চালিয়ে ইসরায়েলি সেনাসহ প্রায় ১২০০ জনকে হত্যা করে এবং ২৫০ জনকে বন্দী করে নিয়ে যায়। হামাস তাদের আক্রমণকে জেরুজালেমে পুরনো শহরে আল আকসা মসজিদে ইসরায়েলি কর্তৃপক্ষের আগ্রাসী কার্যক্রমের প্রতিশোধ হিসেবে উল্লেখ করছে। এর জবাবে ইসরায়েল গাজা উপত্যকায় পূর্ণ অবরোধ ঘোষণা করে এবং বিমান হামলা চালানো শুরু করে, যা লেবানন ও সিরিয়ার কিছু অংশে বিস্তৃত হয়। পরবর্তীতে গাজার ভেতরে স্থল অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত বছরের ৭ই অক্টোবর থেকে উত্তেজনা বৃদ্ধির পর গাজায় এখন পর্যন্ত প্রায় ৪৪,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে অধিকাংশই রয়েছে নারী ও শিশু। এদিকে ইউক্রেনকে ল্যান্ডমাইন সরবরাহ করতে সম্মত হল জো বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে ল্যান্ডমাইন সরবরাহ করার সিদ্ধান্ত নিয়েছেন। এক প্রতিরক্ষা দফতরের কর্মকর্তার বরাতে এই তথ্য জানিয়েছে bbc। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেছেন, ল্যান্ডমাইনগুলো দ্রুতই ইউক্রেনের কাছে পাঠানো হবে। যুক্তরাষ্ট্রের প্রত্যাশা, এই মাইনগুলো ইউক্রেনীয় ভূখণ্ডে ব্যবহৃত হবে এবং রাশিয়ার আগ্রাসন প্রতিহত করতে কার্যকর ভূমিকা রাখবে। এই খবর এমন সময় এসেছে যখন মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রাশিয়ার ভূখণ্ডে ব্যবহারের অনুমতি দেওয়ার বিষয়ে আলোচনার মধ্যেই উত্তেজনা চরমে। গত রোববার এক প্রতিবেদনে প্রকাশিত হয়, যেখানে দাবি করা হয়েছে যে প্রেসিডেন্ট বাইডেন ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর অনুমতি দিয়েছেন। এর মধ্যেই সোমবার রাতে ইউক্রেন ও রাশিয়া উভয় পক্ষ জানিয়েছে তাদের ভূখণ্ডে বড় ধরনের ড্রোন হামলা চালানো হয়েছে। এসব হামলা যুদ্ধ পরিস্থিতি আরও জটিল করে তুলছে। ইউক্রেনের রাজধানী কিয়েভে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস জানিয়েছে, নিরাপত্তা হুমকির কারণে তারা সাময়িকভাবে কার্যক্রম বন্ধ রেখেছে। দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছে, ২০ নভেম্বর একটি সম্ভাব্য বিমান হামলার বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পাওয়া গেছে।